মেলা দেখে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা, দুর্ঘটনায় জখম দশ। জখমদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের মধ্যে এক শিশুও রয়েছে। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের খড়গ্রাম এলাকায়। একটি ইঞ্জিন চালিত ভ্যানের সঙ্গে স্করপিওর মুখোমুখি সংঘর্ষের ফলে ওই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায় পুলিশ ও স্থানীয় সূত্রে।
আমরা মেলা থেকে একজনের পেছন থেকে লাদের আসছিলাম, তুমি বাড়িতে ধাক্কা মেরেছে। আমরা আসছিলাম সাউন্ড থেকে, সাউন্দি নগর থেকে।
আমরা সাউন্দি
কোথায় গিয়েছিলেন ওখানে?
বেড়াতে ঠাকুর মেলা দেখতে, এমনি মজা।
নগর আসছিল, নগর সাউন্দি থেকে নগর।
মেলাতে যাচ্ছিলাম, পেছন ধরে টাটা সুমো এসে ধাক্কা
যাচ্ছিলেন, টাটা সুমো এসে মেরেছে। কজন লেগেছে আপনাদের?
আমাদের কজনে ছিলাম অনেক কজনে, ছেলেগুলো অল্প লেগেছে, এই ছেলেটা বেশি
হ্যাঁ, কজন ছিলেন? ছেলেগুলো অল্প লেগেছে।
কজন ছিলেন আপনারা?
ছিলাম না দশ বারো জন,
দশ বারো জন ছিলেন। সবারই লেগেছে?
সবারই একটু একটু লেগেছে, আমারও লেগেছে, আমারও লেগেছে, বুকে লেগেছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।